Welcome. আজ আমরা দেখব পরিমিতি সেকশনের অর্থাৎ নবম দশম শ্রেণীর ষোলো দশমিক এক অধ্যায়ের ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত যে সূত্রগুলো আছে সেগুলো। আমরা ড্র করলাম ত্রিভুজ এবিসি, এটি একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের বিসি হচ্ছে ভূমি, এবিকে লম্ব বা উচ্চতা হিসেবে আমরা ধরছি এবং এসি অতিভুজ। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। এটা কিন্তু আমরা সবাই জানি যে একটি ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকলে সেটা থেকে আমরা হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা হিসাবে ক্ষেত্রফল বের করতে পারি। এখন দুই নম্বরে এসে আমরা যদি একটি ত্রিভুজ অঙ্কন করি যেটার হচ্ছে প্রত্যেকটা বাহুই সমান, অর্থাৎ ইকুইলেটারাল triangle, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই এ, তাহলে এর ক্ষেত্রফল হবে root three by four A square. এখন যদি আমরা চিন্তা করি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান কিন্তু ভূমি ভিন্ন, ভূমি এখানে বি, তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হবে B by four square root of four A square minus B square বর্গ একক। তাহলে এখন আমরা যদি চিন্তা করি প্রত্যেকটা বাহুই পরস্পর অসমান, অর্থাৎ বিষম বাহু ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা বাহুই কিন্তু পরস্পর অসমান। তো প্রত্যেকটা বাহুর মধ্যে তিনটা বাহুই যদি আমরা ধরি এ বি সি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে স্কোয়ার রুট অফ, এই ত্রিভুজের ক্ষেত্রফল square root of S into S minus A S minus B into S minus C. এখানে যে নতুন আমরা এসটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে অর্ধ পরিসীমা, অর্থাৎ ত্রিভুজের তিন বাহুর যোগফল বাই দুই অর্ধ পরিসীমা। তাহলে এভাবে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তো আরেকটি প্রকার সেটা হচ্ছে যদি যে কোনো ত্রিভুজের দুইটি বাহু দেওয়া থাকে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, অর্থাৎ এখানে দুইটি বাহুর দৈর্ঘ্য এ এবং বি এবং এ এবং বি বাহুর অন্তর্ভুক্ত কোণ যদি থিটা হয়, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা বের করতে পারি half into A B sine theta এই সূত্র দিয়ে, half into half into A B sine theta বর্গ একক। তো ধন্যবাদ সবাইকে।